বসাই দাও, বসাই দাও, বসাই দাও, এমুরা বসাও।
দাদু
যা
খারান বসাইতেছি।
সম্পূর্ণ করুন।
হ্যাঁ খারান, আমরা একটু গয়না গাঠি দেখে নই বিয়ার কি একে আনছে।
ঠিক আছে, ঠিক আছে। আমি
ও তো ওম ভাই দেখি বিয়ার কি কি আনছে দেন।
ওই দেখ আসল না নকল টকল।
সব কিছুই আছে, বুঝে নিন।
আরে খারা কথা কইস না, এই হইরা খারা। এ ছি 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 ছি,
পয়লা
এই কি পুরানো একটা ছায়া, ছি গন্ধ। এ ছি বিলাস তার গুদাম নাই,
বেলা হাউস কুসকুস, বেলা হাউস কুসকুস, এইটা
এদি সব কিছু নকল। এই সখী বড় ভাইরে ছোট মেয়ে কেমন কাম করছে দেখছ? এ বাজার থেকে টুকা টুকাই আনছে, জবটা ঠিক মতো দেয়া লাগবো।
হ্যাঁ ঠিক মতন দিয়ে দিবি একেবারে।
আ একটা ঠিক মতো দেয়া লাগবো। আরে আইছে জামান সাহেব আবার বলছে মুখে রুমাল দিয়া, এই গুনাই বিবির মুখ দেখিয়া হয় নায়কা।
দাদু বলে কি?
আরে আইছে জামান সাহেব বলছে মুখে রুমাল দিয়া, ঘুমটা খানি খোলা রাখে করি গো সাবধান, গুনাই বিবির মুখ দেখিয়া হয় নায়কা। আমার বেটা কিপটার বেটা নুনু আনছে আটা আটা, আলতাই আনছে দইয়ের পানি পায়ে লাগে না, মনে করছে গরিব মানুষ কিনতে পারে না। আমার বেটা কিপটার বেটা শাড়ি আনছে মোহর খাতা, গয়না আনছে সদর ঘাটের নকল সোনা, মনে করছে গরিব মানুষ কিনতে পারবে না। এলি সাইকেল চাইছে জামাই গ্রামের ধনী লইয়া, তার বিদলে আনছে জামাই পিতলের বালি, এমন জামাই মুই মারলাম টিটালি। আছে জামাই সাহেব আয়া বসে মুখে রুমাল দিয়া, ঘুমটা খানি খোলার আগে করি গো সাবধান, গুনাই বিবির মুখ দেখিয়া হয় না অজ্ঞান।
এই দাদু সাহেব, এত বিলম্ব না করে তাড়াতাড়ি বিয়ে কাজটা সম্পন্ন করে করে দিন, আমি চলে যাই, তাড়াতাড়ি করেন।
আচ্ছা হ্যাঁ ভাই ঠিক আছে, আমি এখনই জানাজা পড়াই দিচ্ছি। নাতি ভাই, আহ ও নাতি ভাই, আমি কয়দিনই বাঁচমু, আমার নগে নগে বসো, আমি যা কই তাই হি হোক।
বেলা বেশি নাই, তাড়াতাড়ি বিয়ে পড়ান। আচ্ছা
আমি মরার পরে মনে করো যে একটা কিছু কইরা খেয়ে পারবে। আসো ভাই, আসো আসো,
আমি মরার, তুমি মরার পরে আমি মরার পরে।
তুমি মরার পরে অনেক কিছু শিখবে। আল্লাহুম্মা আমিন, আল্লাহ আল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ও দাদা ভাই, তোমার যাই নামাজ কো?
দাদা ভাই, কথা তো এটাও ঠিক, যাই নামাজ নিল কিনা রমজান নিছে মনে হয়, কারণ রমজানের তো বাড়ি কেতা নাই,
নিলে দিয়ে দেন তাড়াতাড়ি, বিয়ে বিয়ে দেরি বই
রমজান নামের কোনো লোক আছে না ভাই।
ঠিক আছে দাদা ভাই, আজকে যাই নামাজ সারাই বিয়েটা পড়াই দাও।
ওই গামছা পিছিয়ে বিয়ে পড়ে।
তাহলে ভাই যদি তোমার ভুল আমি কইয়া দেব, এটা কও দেহি
আর তোমার ভুল হইলে আমি তো কইয়াতি মনি, আমি তোমার নাতি না।
তাই।
আরম্ভ করো, আরম্ভ করো।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো তামিয়া হোসেন কাজীর মেয়ে মোহাম্মদ গুনাই বিবি
গোনাই বিবি
হ্যাঁ গুনাই বিবি
মোসাম্মদ তোতা খাতন।
তুতা খাতন না, এ তুতা মিয়ে।
তোতা না, তোতা বিয়ে
এই জন্যই তো তোমার কইছিলাম যে তুমি আমার টাকা বেশি জানো।
ও
হইল হইল নাম তো মোহাম্মদ, হ্যাঁ
কথা ঠিক
এন কন আপনি
মুখ ফুটা বাইরে গেছে। এই শর্তে দুইজনেরই একচোটে জানাজা দিলাম।
এই শর্তে দুজন রে একছুটে হেই কি কন, কথাবার্তা ভালো করে কইন, কিসে জানাজার দিলেন?
ও বল বল না না ঠিক আছে, আসার সময় আসার সময় তো মার খাইছিলাম এই তালে বালে।
ও তাহলে আপনি মার খাওয়ার অভ্যাস আছে বুঝছি।
রয়ে গেছে তোমার দাদা,
আচ্ছা আচ্ছা, এই
এই
এই জন্য চোখে কম দেখে।
শর্তে এই শর্তে তোতা মিয়া বল কবুল।
ছাগল দাদু কেরা কইব, তুতা কইব না গুনাই কইব?
আগে তোতা মিয়া কওয়াই, তোতা তো মর্দ বলা, আমার আমার জাতের জাত, এইটার আমি পাশে ফেলাম।
ও আচ্ছা কন আপনারা কি কইবেন কন?
ঠিক
ঠিক আছে মোল্লা সাহেব কোয়ান।
কবুল কন, কবুল কবুল কইছে কইছে।
কবুল।
রে বাবা রে বাবা, তাড়াতাড়ি করে কয় দেখি।
আচ্ছা মোসাম্মদ গুনাই বিবি আপনি কও কবুল।
হ্যাঁ গুনাই বিবি। দাদু তাহলে আমি একটু শুনে নেই।
দাদু আপনি তো শুনে দেখ,
আয় শুনি। বাহ সুন্দর করে কইছে।
এইটা কি করলো? এই তোরা না, এই দুই কুয়া একখানে দিয়ে যদি এই বেটারে যদি এইরকম করে, বেটার কিছু দাম থাকে না,
এইটা বিয়া আইটা দিলাম যে না সুইটা যায় আর।
এখন ওকে সতেরো সাল আপনার
এমনি হইলে বুইরা মানুষ।
হ্যাঁ
তোরা তো কোনো রকম বিয়ে আইটা বিটা দিছ,
হ্যাঁ
তুমি কি বিয়ে আইটা দাও নাই?
দিছি।
তুমি আমার একটা উপকার করতাও, পাঞ্জাবিটা যে এক মাস ধরে দুই নেই আর ডলা দেই না, তাই ডলা দিতাও, প্যারিং করতাও।
কি? হ্যাঁ তাই।
হ্যাঁ, এখন আপনারা সবাই রে মনাই রে জাত করেন।
হ্যাঁ সবাই এই কিসে মনে জাত করবো, সবাই মনাজাত ধরবো।
কি তুই আসলে
এই আপনি না মোল্লা বিভাগ কইছে কেরা?
আর তুই যা তো খাস তো আমি আগে জানলে এই স্টেজে আইতাম না। হ্যাঁ, ওই দেখা করে কি, ওই দেখা করে কি, ওই দেখা করে কি।
খাম খাম করে, খাম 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 করে।
কি হয়েছে তোমার আবার?
ওরে আমার মা রে, ওরে আমার মা, ওরে আমার।
ও তাহলে মা কইছে হ্যাঁ, আর কিছু কওয়া যাইব না।
ওই তুই খালি পিছনে যাস, তোর সামনে কোনো জায়গা পাস না। হ্যাঁ, এই এই এই
আরে করে কি রে,
ওই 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 কিরা রে কিরে? আচ্ছা বাল ঠেকতাছে এখন, খুব বাল ঠেকতাছে। মাঝে মাঝে এরকম বাড়তে যাই দিও। আল্লাহ আমিন। হ্যাঁ, মোনাজাত করো, মনাইরে জাত করুন।
মোরাজাত ধরেন সবাই।
আল্লাহ, শিশু বাচ্চাদের বাচ্চিদের বিয়া পড়াইলাম। আল্লাহ তুমি এই দুজনের দাম্পত্য জীবন সুখে শান্তিতে পোলা পান দিয়ে আতাল পাতাল ভরিয়াই দিও। আল্লাহ আমিন।
এই
গোনাই জানি বছরে বছরে তিন ধান কইরা সওয়াল পাওয়াল নাই,
ঘটনা সত্য।
আহারে
তো তার জানিয়া পাবে না।
হ্যাঁ
আহা হ্যাঁ হ্যাঁ
আল্লাহুম্মা আমিন। মালাক মিন আকলাক মালাক ইসদিয়াক মালাক কু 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 আমালাক মালাক মালাসাকিন।
কমা মিয়া
আল্লাহ তুমি আমি যা কইলাম তুমি তা হুন চাও, আর তুমি যা কও আমি শুনি না।
আল্লাহ
আল্লাহু
মোল্লার বউ গাবিন,
আল্লাহুম্মা।
সবাই বলো আমি।
সবাই বলা আমিন আমিন
মোল্লার বউ, মোল্লার বউ গাবিন।
আমার বউ গাবিন আর উনি নিজেই একজন ওনার জামাই গাবিন। আল্লাহুম্মা আমিন। আচ্ছা ওই
আল্লাহ।
আমার জামাই তো গাবিন হয়ে বসে রয়েছে।
ও দাদু সাহেব, বিয়ের কাজ কি
আ খালেক, বিয়ের কাজ সম্পূর্ণ সমাধান করছি।
চলো যাই আমরা। আইসো দাদু, আইসো দাদু, আইসো
তাহলে আপনি বসেন, তারপর বেগম সাহেব আপনাকে কিছু দিবে।
আইসো দাদু আমার সাথে, তোমার নিয়ে ঘরে যামু, আর তো কথা কইও না।
শোনো ভাই সুলতান, তুমি আমার কাছে এসো।
ওরে আমার নাতিনি রে আমার।
আল্লাহ তোমাদেরকে সুখী করুক। মিয়া,
বলুন দাদা।
আজ থেকে আমার একমাত্র বোনকে তোমার হাতে তুলে দিলাম।
ওকে দেখে রেখো, জানি ওর অনেক শত্রু আছে, তাই তুমি ওকে হাত শত্রুদের হাত থেকে রক্ষা করো ভাই।
ঠিক আছে দাদা, গুনুর যত বিপদই আসুক না কেন আমি সেটা বুক দিয়ে রক্ষা করব দাদা, আপনি দোয়া করবেন দাদা।
আর আমি এও জানি আমার বোন কোনো দিনই স্বামীকে মনে আঘাত দিবে না ভাই। আমি আজ থেকে চিন্তামুক্ত হলাম, তোমার হাতে আমার আদরের বোনকে তুলে দিতে পেরে আমি আমি খুব খুশি হলাম ভাই। ওকে ওর মনে কোনোদিন তুমি আঘাত দিও না ভাই, কোনোদিন আঘাত দিও না।
আপনি দোয়া করবেন দাদা, আমি ঘুনুকে কোনোদিনই কষ্ট দেব না দাদা।
দাদা, এবার তাহলে আমাদেরকে বিদায় দাও।
বলো। ঠিক আছে বোন, তোমাদেরকে
এবার তাহলে আমরা আসি দাদা, দোয়া করবেন দাদা, তাহলে আমরা আসি।
আচ্ছা চলে যাও। আমি জানি, আমি জানি পাপ কোনো দিন কাউকে ক্ষমা করে না। আহ, এর এর শাস্তি আমাকে পেতেই হবে। কিন্তু কিন্তু মানুষের হাতে আমি আমার জীবন তুলে দেব না। যে যে এই দুর্দৃষ্ট হাত দিয়ে আমি আমার দাদাকে মেরে ফেলেছি, আজ আজ আমি আজ আমি সে হাত রাখবো না, রাখবো না। বন্ধু, বন্ধু, তুমি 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 তো পারো, তুমি পারো, তুমি পারো আমাকে আমার দাদার কাছে পাঠিয়ে দিতে, আমার দাদার কাছে পাঠিয়ে।
তোমাকে পেয়ে সত্যি আজ আমি ধন্য। এমনি ভাবে তুমি আমার জীবন সঙ্গী হয়ে আসবে তা আমি কখনো ভাবতে পারিনি ঘুনু।
স্বামী, ওই কথা বলে আপনি আমাকে লজ্জা দেবেন না। আপনি শুধু আমাকে দোয়া করবেন আমি যেন সারা জীবন আপনাকে সব সময় সুখী রাখতে পারি। আমাকে শুধু এই দোয়াই করবেন। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খুদার পরে তোমায় আমি বড় বলে জানি, আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। খুদার পরে তোমায় আমি বড় বলে জানি। আজকে দুজন দুজনাতে পেয়েছি ঠাঁই, আজকে দুজন দুজনাতে পেয়েছি ঠাঁই, তাই তো আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই, তা না হলে রাত হবে অন্তর জামি। খুদার পরে তোমায় আমি,
বড় বলে
আমি তোমার বধূ,
তুমি আমার স্বামী,
খোদার পরে
বড় বলে
এই ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, এই ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, পায়ের ধুলো আমাকে মাথায় নিতে দাও, তা না হলে রাত হবে অন্তর যাবে। খোদার পরে তোমায়
বড় বলে জানি, আমি তোমার বধূ, তুমি আমার স্বামী,
খোদার পরে তোমায় আমি,
বড়
আমি তোমার বধূ, তুমি আমার স্বামী।
খোদার পরে তোমায় আমি বড় বলে জানি, খোদার পরে তোমায় আমি বড় বলে জানি, খোদার পরে তোমায় আমি বড় বলে জানি।
এ তোমার রান্নার সময় হয়েছে, এবার পুকুর থেকে পানি এনে তুমি রান্নার কাজ।
ঘাটে যাব,
না প্রিয়ে, তুমি একা যাবে কেন? ওই মর্জিনা দাসীকে সঙ্গে নিয়ে যাও।
তাহলে মর্জিনাকে আপনি ডেকে দিন।
ঠিক আছে, আমি এক্ষুনি ডেকে দিচ্ছি। কোথায় মর্জিনা?
ভাইজান আমাকে ডেকেছেন?
হ্যাঁ মর্জিনা, তোমাকে ডেকেছি। তোমার ভাবিকে নিয়ে ওই পুকুর ঘাট থেকে পানি এনে রান্নার কাজটা সেরে নাও।
ঠিক আছে ভাইজান, তাই যাচ্ছি।
আমি যাচ্ছি আমার কাকার কাছে আমার নবলক্ষ টাকার জমিদারি ফিরিয়ে আনতে।
ঠিক আছে মর্জিনা, তাহলে তুমি আমাকে নিয়ে চলো, আমরা পুকুর ঘাট থেকে পানি নিয়ে আসি।
ঠিক আছে ভাবি, তাই চল।
আমরা তাহলে তাই যাচ্ছি।
আমার পিতা বিশ্বাস করে আপনার হাতে নবলক্ষ টাকার জমিদারি গচ্ছিত রেখে গেছেন, আর আপনি তা নিজেই ভোগ করছেন। দশটি টাকা পর্যন্ত আপনার কাছে চেয়ে আমি পাইনি। আজ আমার নবলক্ষ টাকার জমিদারি আমাকে ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দিতেই হবে।
হ্যালো।
হ্যালো। কলসি কাকে ঝাঁকে না ঝাঁকে, চল সখী জল আনতে যাই। কলসি কাকে ঝাঁকে না ঝাঁকে, চল সখী জল আনতে যাই। আমরা যে ভোলা নারী পর পুরুষের মুখ না হেরি, আমরা যে ভোলা নারী পর পুরুষের মুখ না হেরি, পর পুরুষের মুখ নালো দেখে আমরা লজ্জায় যাই মরে। কলসি কাকে ঝাঁকে না ঝাঁকে, চল সখী জল আনতে যাই। আরে ও সখী চলো যাই, চলো যাই আমরা দিঘির পারে যাই। জালানিয়া পাক করিয়া প্রাণের পতিকে খাওয়াই। আরে ও সখী চলো যাই, চলো যাই আমরা দিঘির পারে যাই। জালানিয়া পাক করিয়া প্রাণের পতিকে খাওয়াই। আরে ও শিকার খেলিবে খেলিবে দুটি নিগুম ধরিবে, এ নিগুমেনে প্রাণের সখী আমাকে দেবে। মর্জিনা চলো আমরা।
ভাবিজান, তাই চলুন।
দোষ হয়তো হয়তো সুন্দর এখনো ওখানে গোসল করছে। আমি চাই দোষ, আমি চাই সুন্দরের রূপ পেয়ে আমি পাগল হয়ে গেছি।
আহ দোস্ত,
দোষ।
দোস্ত একটু অপেক্ষা করো।
সখী, দেখ তো কে যেন ঢিল ছুঁড়ে মারলো, তুই দেখে আয়।
ঠিক আছে ভাবিজান, আমি দেখে আসছি। একই আপনি এখানে কি চান? আপনি এখান থেকে চলে যান। ভাবিজান, সর্বনাশ হয়েছে।
ও তুই বল গো সখী, কে দেখিল মো, ও তুই বল গো সখী, লজ্জাতে যাই মো রে। আন্ধার ঘরের মেয়ে আমি সখী গো, ও আমি থাকি আন্ধার ঘরে, ও তুই বল গো সখী, কে দেখিল মো রে। মর্জিনা, তুমি কি দেখেছো কে ঢিল ছুঁড়ে মেরেছে?